নমস্কার, ভারত মাতা কি জয়। আমি আজকে আবার লাইভে এলাম, তার দুটো কারণ। একটা হচ্ছে দুয়ারে বন্যা, আর একটা হচ্ছে দুয়ারে চা। পশ্চিমবঙ্গ সরকারের অফুরন্ত উন্নয়ন, যে উন্নয়ন পশ্চিমবঙ্গ সরকারের চোখে পড়ে কিন্তু মানুষের চোখে পড়ে না, সেই উন্নয়নকে মানুষের চোখে দেখিয়ে দেওয়ার জন্যই আমি আজকে লাইভে এসেছি। আপনারা দেখেছেন গত 3-4 দিন ধরে বৃষ্টি হয়েছে আসানসোল সমস্ত থেকে প্রতিটা জেলাতে। সেই প্রতিটা জেলাতে 3 দিনে বৃষ্টিতেই প্রায় বন্যা। আমাদের একজন মহান ব্যক্তি ছিলেন দেব, যিনি বলেছিলেন ঘাটাল মাস্টার মাইন্ড হয়ে যাবে, সে তিনবার দিয়ে সাংসদ হয়ে গেলেন, অথচ তারও এখনও কোনো হদিশ নাই। তো ওটা ছেড়ে দিন, ওটা পরের কথা, ওটা অনেক দূরের কথা। আমি সামনের কথা বলছি, যেটা আমার বসবাসের জায়গা আসানসোল অ্যান্ড বাঁকুড়া, দুটো জায়গাতেই সামান্য বৃষ্টিতে পুরো বন্যায় বিধ্বস্ত মানুষ। আর সকালবেলা হলেই পশ্চিমবঙ্গ সরকারের উন্নয়নের জন্যে প্রতিটা বাড়িতে বাড়িতে চা পৌঁছে যাচ্ছে সকাল আর বিকেল। কীরকম চা সেটা একটু জানলে একটু ওনাদের ভালো লাগবে। খাবারের যে জল, সে কলেজে জল আসছে পুরো একদম চা। দিদি বলেছে যে কিছু করুন না করুন, চা আমি ফ্রিতে দেবো। তার জন্য পশ্চিমবঙ্গ সরকারের উন্নয়ন এত উন্নয়ন যে প্রতিটা বাড়িতে চা পৌঁছে যাচ্ছে সকাল হলেই। আর তার জন্য আমি বললাম দুয়ারে চা। কদিন আগে আমি বলেছিলাম দুয়ারে মাছ পাওয়া যাবে। এরপরে দিদি হয়তো বলবে যে বন্যাতে এত রাস্তায় জল হয়ে গেছে, এবার আপনার ওখানে মাছ ছাড়ুন, দিয়ে মাছ চাষ করুন, তাহলে দুয়ারে মাছ পাবেন। এবারে ঘরে চা দিচ্ছে। এখনও কি মানুষের লজ্জাবোধ আছে না নাই, সেটা খুব মানে ভাববার বিষয় যে এই সরকার যথায় যা পয়সা পাচ্ছে সব নিজেরা পেটে ঢুকিয়ে নিচ্ছে, আর জনগণ তার ভুক্তভোগী হচ্ছে। আজকে বর্ষার আগে যদি নালা ড্রেন পরিষ্কার করা হতো, যদি পাইপলাইনগুলো ঠিক মতন রিপেয়ারিং করা হতো, তাহলে আজকে এত নোংরা জল মানুষ পরিষেবা পেত না। যে জল খেয়ে মানুষ রোগগ্রস্ত হয়ে হসপিটালে ভর্তি হয়ে যাবে, এবং হসপিটালের অবস্থা খুবই খারাপ পশ্চিমবঙ্গে, আপনারা ভালো করে জানেন। তো ওই জন্য পশ্চিমবঙ্গের 80% লোক বাইরের রাজ্যে যে মানে রোগ দেখায়, ডাক্তার দেখায়। আমি আর বেশি কিছু বলবো না। আমি পশ্চিমবঙ্গের প্রশাসনকে একটা কথাই বলবো যে খাবারের জল সেটা আপনারা পরিষ্কার রাখুন, দুয়ারে চা দেওয়ার দরকার নাই, খাবার জল দিন। ধন্যবাদ। ভারত মাতা কি জয়, বন্দে মাতরম।